তবে দেখো আমার শক্তি।
না, এটা সম্ভব নয়।
এবার
অগ্নিসুর জানতে পারলে আমাকে মেরে ফেলবে।
তুষারি, সেই কাঠিটা না পেলে আমার শক্তি আর ফিরে আসবে না। অগ্নিসুর সূর্যপুরীতে নিয়ে গেছে। আমি যাব মা, এবার শেষ হবে আগুনের খেলাধুলা। তুমি জানো না, এই আগুনের অভিশাপের পেছনে এক বড় রহস্য রয়েছে। রানী স্নিগ্ধা একসময় ছিল আমার বোন, কিন্তু সে হারিয়ে যায়। কিন্তু মা, তোমার বোন কিভাবে হারালো? সে অনেক দিন আগের কথা। আমার বোন স্নিগ্ধা, সে দেখতে একদম আমারই মতো। সে যেই রাজ্যে যেত সে রাজ্যই যেন প্রাণ ফিরে পেত। তার শীতল পরশে সূর্যপুরী নামে একটি গ্রাম সূর্যের প্রকোপ থেকে রক্ষা পেয়েছিল। কিন্তু মাসি কিভাবে হিমপাহাড় থেকে সূর্যপুরীতে গেল? তাহলে শোনো সেই কথা। অনেকদিন আগে আমার বোন পাহাড় থেকে নেমেছিল পৃথিবী দেখতে। সে একটি পুকুর পাড়ে দাঁড়িয়েছিল আর প্রকৃতির সৌন্দর্য অনুভব করতে লাগলো। এমন সময়
এ আমি কি দেখছি? আকাশের চাঁদ মাটিতে নেমে এসেছে। এত সুন্দর মানুষ আমি কখনো দেখিনি।
আপনি কে?
আমি হলাম সূর্যপুরীর রাজা। আপনাকে দেখে আমি চোখ ফেরাতে পারছি না। আমি আপনাকে প্রথম দেখেই মুগ্ধ হয়ে গিয়েছি। আপনি কি আমাকে বিয়ে করবেন?
আজ আমাকে যেতে হবে। আমি এই বিষয়ে কিচ্ছু জানি না।
এরপর থেকে তারা দুজনই নিয়মিত দেখা করত। দুজন দুজনার প্রেমে পড়ে গেল আর ধুমধাম করে তাদের বিয়ে হলো। তারা সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো। কিন্তু হঠাৎ একদিন অগ্নিসুর যাচ্ছিল আকাশপথে।
হ্যাঁ, এত সুন্দর মেয়ে এই রাজ্যে! এই মেয়ে এই রাজ্যকে শীতল করে রেখেছে। এ কোনো সাধারণ মেয়ে না, একে যে করেই হোক বন্দি করে রাখতে হবে। তা না হলে আমার এই আগুনের প্রকোপের কোনো মূল্য থাকবে না। আমার শক্তিকে মানুষ ভয় পাবে না।
তারপর সে আমার থেকে চুরি করে নেওয়া জাদুর কাঠি ঘোরাতে থাকে আর পুরো রাজ্য আগুনের মতো গরম হয়ে যায়।
রানী স্নিগ্ধার রাজা মহাশয়ের কি হয়েছিল? অগ্নিসুর রাজাকে মেরে রানীকে বন্দি করে রেখে দেয় অন্ধকার কুঠুরিতে। তারপর থেকে এইভাবেই চলছে ওই রাজ্যের অভিশাপ। আমি যাব সূর্যপুরীতে, তোমার জাদুর কাঠি ফিরিয়ে আনব। আর তোমার বোন, সে কি এখনো বেঁচে আছে? হয়তো, যদি তার ছায়া এখনো বেঁচে থাকে। তুমি একা যাবে? সে রাজ্য তো আগুনের গরমে পুড়ছে। আমার কাছে আছে হিমমণি, তুমি নিজে দিয়েছিলে, এটা আমাকে ঠান্ডা রাখবে। আমি পারবো মা। তুমি আমার সাহসী কন্যা, সাবধানে যেও। এখানে বাঁচা যায়? এত গরম, মাটি তো নয় যেন আগুনের উপর দিয়ে হাঁটছি। এই হিমমণি ছাড়া হয়তো আমি এক কদমও এগোতে পারতাম না।
তুমি কে? তোমাকে তো আগে দেখিনি।
আমি তুষারি, এসেছি তোমাদের রাজ্যকে সাহায্য করতে।
সাহায্য? হ্যাঁ, এখানে কেউ ঠান্ডার নাম শুনলে ভয় পায়। আগুন ছাড়া কিছুই টেকে না এখানে।
তাই তো এসেছি, অগ্নিসুরকে থামাতে হবে।
তুমি পাগল না তো? অগ্নিসুরকে ঠেকাবে তুমি? সে তো আগুনের দানব। সে এই রাজ্যকে নিজের শক্তি দিয়ে বধ করে রেখেছে।
তুমি কি রানী স্নিগ্ধাকে চেনো?
ওনার কথা এই রাজ্যের কেউ বলে না। শোনা যায় উনি অভিশপ্ত হয়ে রাজপ্রাসাদের নিচে বন্দী। অনেকেই খুঁজতে গিয়েছিল, কিন্তু কেউ ফিরে আসেনি। শুনেছি তার ছায়া আজকাল আগুন প্রাসাদে ঘোরে। কেউ দেখেছে তার চোখ থেকে আগুন বেরোচ্ছে।
তুমি কি আমাকে সেখানে নিয়ে যেতে পারবে?
না বাবা, আমি পারবো না। অগ্নিসুর জানতে পারলে আমাকে মেরে ফেলবে।
তাহলে আর কি করার, আমি একাই যাচ্ছি। যে করেই হোক এই রাজ্যকে আমি এই গরমের প্রকোপ থেকে মুক্তি দিব।
এই বলে তুষারি একাই চলতে লাগল রাজপ্রাসাদের দিকে। হঠাৎ সে একটি গুহা দেখল আর বলে উঠল,
এই তো সেই গুহা, এখানেই বন্দি রানী স্নিগ্ধা।
তুমি কে? আর এই আগুন রাজ্যে ঠান্ডার গন্ধ কিভাবে এলো?
আমি হিমপরীর কন্যা, এসেছি আপনাকে মুক্ত করতে।
তুমি যদি আমার অভিশাপ ভাঙাতে চাও তবে অগ্নিসুরের কাছ থেকে জাদুর কাঠি চুরি করতে হবে। অগ্নিসুর এই জাদুর কাঠির সাহায্যে পুরো গ্রামকে জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছে। তুমি কি পারবে এই গ্রামকে রক্ষা করতে?
হ্যাঁ, আমি পারবো। আপনি শুধু আমাকে মন্ত্রটা বলুন।
বরফের কণিকা শীতল হাওয়ার দোলা, ভেঙে দাও গরমের খোলা। এই মন্ত্র বলেই আমাকে অভিশপ্ত করা হয়েছিল।
আপনার মুক্তির সময় এসেছে রানী।
কে এলো, কে এলো আমার এই আগুন রাজ্যে? আমি আগুনের রাজা, ঠান্ডা নামের কিছুর অস্তিত্ব নেই এখানে।
আমি তুষারি, এসেছি ঠান্ডাকে ফিরিয়ে আনতে।
ঠান্ডা এই রাজ্যে? আমার জাদুকাঠির ক্ষমতা তুমি জানো না। আমি এই রাজ্যকে এই জাদুর কাঠির বলেই বশ করে রেখেছি।
তবে দেখো আমার শক্তি।
না, এটা সম্ভব নয়।
এবার শোনো, বরফের কণিকা, শীতল হাওয়ার দোলা, ভেঙে দাও গরমের খোলা।
আমার আগুন, আমার আগুন, আমার শক্তি, না না না।
তুষারি, তুমি আমাদের মুক্ত করেছ। সূর্যপুরী আজ সত্যিকার অর্থেই প্রাণ ফিরে পেয়েছে।
বৃষ্টি! আমি এই প্রথমবার বৃষ্টি দেখলাম। ইয়ে! জয় হোক তুষারির, ঠান্ডার পরীর, সূর্যপুরীর রক্ষাকর্ত্রীর।
এই রাজ্যের দরজা তোমার জন্য সব সময় খোলা থাকবে।
আমি শুধুই আমার দায়িত্ব পালন করেছি, এখন ফিরতে হবে মায়ের কাছে।
এই বলে তুষারি জাদুকাঠি নিয়ে তার হিমরাজ্যে ফিরে যাবে।
তুষারি, তুমি ফিরে এসেছো। আর শুধু আমি না মা, আমি তোমার বোনকে রক্ষা করেছি অগ্নিসুরের কবল থেকে, আর তোমার জাদুর কাঠিও নিয়ে এসেছি। এই নাও মা, তোমার জাদুর কাঠি। তুমি সত্যি এক অদম্য সাহসী কন্যা।